আমি হচ্ছে গুরু উপলক্ষ করি নেই এই ধর্ম ধর্মপরা ধর্ম পুঞ্জরে গম্পী শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী বুদ্ধ পূজার উপাসক উপাশী উনি ইচ্ছি এষ্টবির বরণ সহ তিন হেবর মহাসংগদান।

যার অবদান আমি হনদি পুরে ফেলে নেওয়ারি আমি ব্যক্তিগত জীবনত পারিবারিক জীবনত সামাজিক ধর্মীয় রাষ্ট্রীয় জীবনত আমি সৎসময় মনত তুলি স্মরণ করি সেই দেবদুর্লভ মহাপুরুষ সর্বজনপূজ্য পরম পূজ্য বনবান্ধের অতিথিও বন্দনা গোজাঙ্গে পুণ্য হলাব পুণ্য সোভার মধ্যমণি মর অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন রাজবন বিহার ইচ্ছি ইচ্ছে পুণ্য হলার সঙ্গ প্রধান পরম সত্যে মহাতের মহোদয় সহ বিভিন্ন শাখা বন না উল্লেখ নগরি ওই মর জিম বর্জন এবং দেনেদি বাঙেদি আগন বুদ্ধর শাসন সদর মর দ্বারক বাহক সে মহান গুণাত্মিক কুসংগরে মই বন্দনা গজাঙ ইচ্ছে হায়ত পুন্দুরত্তুন ইচ্ছে সংসার দুগত্তুন সরান ভেবাইতে পূর্ব চেতনা মঞ্চ চেতনা অপর চেতনা এই ত্রিবিত চিত্ত চেতনা লয়নি লয় ইচ্ছে পুণ্য হলাব একত্তর অনিয়ন বুদ্ধমূর্তি দান সঙ্গ দান দান বিন্দু পানীয় দান নানাবিধ দান ইচ্ছে তুমি যাই যুক্ত নয় কার্যশীল গুজি লাইনে লো প্রতিষ্ঠিত হয় নেই কর্ম কর্মফল বিচ্ছেদ করে শ্রদ্ধা সহগত চিত্তে তুমি যে পানি ডালি পুষ্পেলা এই পুণ্য দ্বারাই তোমার বর্তমান ভবিষ্যৎ জীবন চলার পদত যা কিছু অন্তরায় উপদ্রব রোগ শোক বেদি বেদনা অন্তরায় দুঃখ দজাতে তেলে চিনি দূরীভূত হয়ে জেনে যে এক পুনর সুখ শান্তি মঙ্গলময় জীবন বইয়ে এনে একদিন দুঃখ মুক্তি নির্বাহ লাভার হেতু

পৃথিবী একদিন ধ্বংস হব পর্বত গুলি যাব সমুদ্র নন নদী সরাসরি একদিন সুগে যাব বিলীন হয়ে যাব নষ্ট হয়ে যাব সাংঘা দিন নানা ছাতি সংগঠানের ফল নষ্ট না হব হইয়ে সেই সংগঠানের ফল ধারা যদি সপ্তায় বিচ্ছে যে গমে ডালে জানি নেই বুঝি নেই উপলব্ধি করি নেই ধর্ম ফল জ্ঞান লাগে নেই যদি গরম দেয় এই দানার ফল জন্ম জন্মে পরি ভোগ করি ভারিবে এদিকে ভগবান বুদ্ধ সংগদান সমুদ্র শুকিয়ে একদিন শহরে যাব তা হত্যায় সে সংগদানের ফলে সমুদ্র শুকে গেলে সংগদানের ফল নত্য ন এদিকে বলে নেই সংগানা রক্তির মধ্যে ভগবান বুদ্ধ

দক্ষণ বন্ধন মাতৃবন্ধন মা বাপ ফেলেছি, এসেছি পিতৃবন্ধন বাপরা ফেলেছি। এসেছি ব্রাতা ব্রাতি হত্যা বেগুন ফেলে এসেছি গৃহ বন্ধন নিজ গোরান ফেলে এসেছি গ্রাম বন্ধন নিজ আগামান ফেলেছি, সঙ্গে সঙ্গী বন্ধন সংসমাজ ফেলে এসেছি জ্ঞাতি বন্ধন আত্মীয় স্বজন ফেলে সম্পত্তি বন্ধন উত্তরাধিকার সূত্রে বাবা সম্পত্তি মা সম্পত্তি ফাই সে সম্পত্তি ফেলে তারপরে যদি হয়তো মক কোথে এইভাবে বন্ধন চিহ্ন গুরুনে তিয় বিসর্জন দিনে এ ব্রহ্মচার্য জীবনত যে উদীয়মান তরুণ বয়জত মানে যে মানে দিল আমি হতেই অ্যাস্তির বা ঠেরোই

শিবেরা হয়ে যায় জাতি গুরু অর্থাৎ জন্মগত তা ভগবান বুদ্ধ শিবেরা প্রবৃত গুরু ন হয় শিব হতে জাতি মানে জন্মগত গুরু মানে সুলভাগকে তাঁত বাং নিয়ে সামসিদে ওই বয়সে গুরু হয়ে যায় শিব হতে জাতি ফেরো শিবের কু ফেরো বা স্থবির শিবের কু তারপরে হতে সম্মতি ফেরো সম্মতি ফেরো বা সম্মতি গুরু হইয়া দেয় জীবের

পৰমাত্ম থৰো বা ধৰ্ম তেৰ সত্বীৱেই নৱালঘত্তৰ ধৰ্ম অধিষ্ঠিত হয়ত্তৰ ধৰ্মৰে অধিষ্ঠিত হয় শিৱৰা সত্তে ধৰ্ম বুঢ় বা পৰমাত্ম থেৰ বা পৰমাত্ম বুঢ়ো ভগৱান বুদ্ধ হৈ জানে বুঢ়ো বা তি

জানা পরি বদে উপলব্ধি করা আমার যে যে আনি চরিত্র আনি যে আদর্শ আনি যে মন মানসিকতা আনি যে চিন্তাধারা ফেলে আমি বর্তমান ভবিষ্যৎ অগ্রগতি উন্নতি স্মৃতি জীবনমান বদলি ভারিব দল ঘূৰি ফাৰিব আদৰ্শ চিন্তাধাৰা মন মানসিকতা ঘূৰাব দে পণ্ডিত লক্ষণেই মূৰ্খৰ লক্ষণলৈ আমি মূৰ্খো শৰ্মলৈ পণ্ডিত হৈ যায় তিনি লক্ষণ পিনে ঠাই জ্ঞানী মান্জৰ তাৰ্মিক মানজৰ চদুৰ প্ৰচাৰী সদূৰ চদুৰ মানে হাই এবং পিচে মজুমে বেকানি দিয়ে রিনিছে যে জ্ঞান যোগে দিবে হাম গড়ে তা হত্যা হিসেবে জীবে বিলে জ্ঞানে ব্যক্তি সুচিন্তে গড়ে সুকর্ম গড়ে সুপাক্য বাসন গড়ে এসে নিবিলে জ্ঞানী মাঞ্জোর ধার্মিক মাঞ্জোর লক্ষণ তা মূর্খ মাঞ্জোর দুচ্ছিল ভাবি মাঞ্জোর লক্ষণ মিলে দুচ্ছিন্তা করিবে দুৎকর্ম করিবে দুর্ভাগ্য বাসন করিবে এসে নিবিলে মূর্খর লক্ষণ অজ্ঞানী মানুহৰ লগতে ভগৱান বুদ্ধান সিটো আগ সুবত দুৰ্গন্ধ আগে যিয়ত যায় নিধুৱাব সেই জিনি চানত কি কৰিব এনে ফজা এনে প্ৰব আৰু এক প্ৰবাত লাই আহিব তাছে যিনি চানা হেবার উপযোগীও নয় সিয়ান হন পরিবার উপযোগীও নয় সিয়ান হেবাদে মানে বাদ দন্দে অর্থাৎ মাঝি বর্ষ বাপ্পা নহ দে সিয়ান হ্যাঁ হত্যা মোমাসি বর্ষ বাপ্পা নহ দে মোমাসি ভ্রমণ যেমন পুষ্পের গন্ধ নষ্ট করে না তারপরে ফুলের সৌন্দর্য নস্ত করে না হত্যা ফুলর তুমি বাচ্চা নয় ফুলর সৌন্দর্য নয়

চদৰ প্ৰচাৰী দূৰদৰ্শিতা নিজৰে পাৱন জাত পৰিবাৰৰে পাৱন জ্ঞা নিজেও কম জিনি লবা মাংসৰে কম জিনিত দিবাৰ চেষ্টা কৰিবা আৰু মাজিক দুখ কি হলে নিজেও হাৰ হাৰ সিহঁত যিহেতু পৰেছে যিমান ওচৰে দিনে সমাজত পরিবার সে মানুষ নখান নেই সে নীতি সমাজ কুলুচিত ধর্ম কুলুচিত পরিবার কুলুচিত বে পৃথিবী বরবাদ্যে বরবাদ্যে হয় গোদা অশান্তি অধক একটু দ্বারা বুঝা নাই সন্ধ্যায় ফলনা আদামত মরিদ আদামান ঠান্ডা উল আর যদি গম মানুষ মলে মানুষ সমাজত এক অপৰণীয় পুতি হলি মানে আৰু সমাজত অনেক কিছু আমি অৱদানে যদি চাৰি অন্য় অপৰাধী অত্যাচাৰ অনচাৰ মানুহৰে জুলুম অত্যাচাৰ গঢ় এবাৰে পিহন যিয়ে গৈছে গম চেৰা চেৰে সেনা নদী না একবাৰ হৈ গৈছো সেইদি পিহন নহনে উপাসক উপ আমাৰ যদি বুদ্ধৰ সংস্কৃতি বুদ্ধৰ ভালচাৰ বুদ্ধৰ ধৰ্মৰ নিয়ম নীতি আদৰ্শীৰে যিয়ে চুক হব যি অক্সেচ উন্নতি হব যিয়ে পালে হব তাই সূৰ্য বৰ্ণৱান্তে হত এনেদৰে বুদ্ধ শাস্ত্ৰ লেখা এটা বুদ্ধ জ্ঞানী সূৰ্য বৰ্ণৱান্তে তাই বিক্ৰিয়া কৰি দৌদ্ধত্ব চুকি হয়

ন ইচ্ছে জাগাত এনেই হেনবা যে একান অনুষ্ঠান গজু এমবা অনুষ্ঠান গুৰি পাৰানা শ্ৰদ্ধা বন নথেলে মনোবল নথে উৎসাহ উদ্দীপনা নথেলে তোমার প্ৰান্তে একখান দূৰদৰ্শিতা চিন্ধে নথলে হেম বা অনুষ্ঠান কৰা না সম্ভৱ নহলো ইচ্ছে এই অনুষ্ঠানত সম্পাদন কৰা না তোমাৰ উচ্চাহ উদ্দীপনা তোমাৰ শ্ৰদ্ধা হত ধৰ্মাৱলগীয়া না পূৰ্য ভনবান্তে প্ৰতি তোমাৰ ভ্ৰান্তেৰ প্ৰতি কৃতজ্ঞতা এত বর্ষা আগেই এ স্থবির হল এই কৃতজ্ঞতাৰ এখন ক্ষতিদান স্বৰূপ এই অনুষ্ঠান তুমি সম্পাদন কৰিবাচ্ছ বানাই নাই সীমাবদ্ধতা নহয় ভগবান বুদ্ধ অত্যা সুভা সাংঘর্ষ সামগ্ৰী সমাধান একথাই শক্তি একথাই বল একথাই শান্তি যদাবলা থানা দৰকাৰ যদাবলাণ যদি নথায় তইলে সে সমাজ সে পৰিবাৰ সে জাতক সুখ শান্তি উন্নতি সুখ সমৃদ্ধি নহয় তাসনা আত্ম আত্ম একতা নিচান ধর্মীয় সামাজিক ভাবে রাষ্ট্রীয় ভাবে জাতিগত ভাবে আমাকুম যে খালসারানি যে সংস্কৃতি আনি যে আদর্শ এনে ও ফাড়াওসি যে সিন্ধিয়ানি কোরানা ওসি যে হামানে কোরানা ওসি যে হোতা আনি হোনা ওসি সে নি আমাৰ কোরানা হত্যা করণীয় বিষয় কত সেনে রসি হ্যাঁ হিত নি মন আমি দই কোহার জানিতে জানিততে মিডিয়া

পরিস্থিতি পরিবেশের সাথে আমার তো ফাঁকা হয়েছে যাবে আমার তো এক বাংশ করি তা এক বাইতে জানিও না আমি যে অতি থানে যদি থানে যেমন উপর বই পর্যন্ত টেলিকমিউনিকেশন যোগাযোগ যোগাযোগ হেনিও না আগে দিয়ে হেনিও গেল সিটির মাধ্যমে এল তারপরে এক্সচেঞ্জ অফ টিএনটি লাইন এদিকে মানে ক্রমান্বয়ে পরিবর্তন অদে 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 এই চেয়ে হয় এন্টেনা বেহীন তার বেহীন করিলে বইয়েরা বইয়ের আমি কোথাও হোক অর্থাৎ ইন্টারনেটের মাধ্যমে আমি যোগাযোগে একটু তৎক্ষণাৎ মধ্যে আগেতে এখান সেদিন রেজিস্টার করলেও তিন দিন লাগে এমনিতে পোস্ট অফিস পোস্ট করলে এক সপ্তাহ লাগে এখন খবর লুমে সেই সেই জায়গার কোনো আমার সেকেন্ডর মধ্যে দায়িত্ব তেজর খবর ইটু খবর বহির্বিশ্ব খবর আমি বেকানি যা বই দিয়ে জানি যেমন কোনো এই অনুষ্ঠান শুরু হইতে ইদু সোলা খালেন আরেক জায়গাতে অবদান এমন যোগাযোগ হইলে বিজ্ঞানে আমার উত্তর সুযোগ ছবিতে ঘুরি দি তাই এই সুযোগ ছবিতে যিনি চান বিষয় জানি আমার তুন জানি নে জানি সৎ ব্যবহার করা নাই মুক্ত দুর্ব্যবহার নয় তাই আমি যদি এই মিডিয়া দুর্ব্যবহার কৰি দি বাপ পুতে ফারা হয়ে যাব যাদের যাদের ফাউর হয়ে যাব সমাজে সমাজে আমি ফারা যাব ধর্মীয় ভাবে খারাপ হইবো এক কানত আলো আমার হয়তো সমাজ ভাবই পারে ধর্ম ভাবই পারে এই শোনা যে আমার তো কত কানে ইত্যাদি উন্নতি লাভই তা কই নেছি খালি সঙ্গদা হই যে অনেক কথার অনেক তো ভেবে চিন্তে কথা কস পাখি tekan hogay dia তে সময়তে আমার তো মিডিয়াম মধ্যে আমিটা কোনেই কোন বড় মোবাইল তে হওয়ার ভুল এই মোবাইল লা ইন্টারনেট ব্যবহার করি যে জানি আমার তুম ফোজ করলে আপলোড করলে যে আমি মিডিয়ার সম্প্রচার করলে ধর্ম পরিবার সমাজ বিভ্রান্তি বৈষম্য বিভাজন মানে পরিহানি হব জাতি অবক্ষয় হব সে আমার তো বিচার বিশ্লেষণ করি নে সে এরে চলানা দরকার সে বাদ দিনে চলানা দরকার যেহেতু ভগবান তো হয়ে যায়

এ কিছৌৱাৰ মাধ্যমে যদি তোমার মনৰ মধ্যে বালা চিন্তা চেতনা দূৰদৰ্শিতা তোমাৰ পৰিৱাৰ জীৱনত সমাজততে যদি উপগাৰা হয় মাক নৱা তাৰ উপাচক বাছি গাল এ নিৰ্বাচনবেলা জেনি কথা কই ইয়া এ নিৰ্বাচনবেলা প্ৰতিনিধি আমাৰ যে যাদাবিলে যাত তোমাই हारा গাত তোবাই দা দিয়া ব জীৱে প্ৰতিনিধি দিয়া যে প্ৰতিনিধি প্ৰত্যয় এই প্ৰয়দৰ

হয় তুমিত আমি তই গুৰি মাছ কয় মোৰ মৰমত গেলে বৰ মাজে সেৱাক কৰি হয় ফুলৰ চৰাটো দিলেও বগাই বগাই সেৱাক কৰি তই এজন আছে হয় সূৰ্য বনামতে হৈ যাতে চম দেৰি নে সোমাই যাবা তুমি যে গুৰি ভাবে শ্ৰীমু ধমাৰে দিলে অমুক চমুক সে ভক্ত ভাতিত্ব গইলে তোমুক গই তোরা গেল বুঝি নেই তুমি গ্রহণ করবা দীর্ঘায়তনছে যে তুমি অক্লান্ত পরিশ্রম করি ঘুরি স্তবিরকরণ এবং মহাসঙ্গান করিলা এই পুণ্য দ্বারায় প্রাপ্তি সংঘাত সহ নানা কান ও রাজবতা আমার অজ্ঞান অবিদ্যা তৃষ্ণা ইনি আমার দেহ মনক্ষণ পরিবার জীবন যাদবতুন দূরীভূত হয়ে জেনে যে আমার ব্যয় কোন জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ব্যয় কোন সুখ শান্তি বইয়ে এনে তলে দলের নিরাপদে নির্বিক নিয়ে বসাবাই করি নেই দুর্লভ মানব জীবন সার্থক করি নেই জীবন দুঃখ অবসান করি নির্বাণ লাভের হেতু এই সামনা করে বাক্যানো দায়ী ফোন করে দিল

মহাসঙ্গ দান তুমি যে ভূমিও হামিলা দানশীল ভাবনালয় তোমার ব্যাক্ষণের জ্ঞান ধৈতিক কুশল সৈত্য পান উদয় যাতে যাতে তোমার ব্যাক্ষণের হিংসাংশি রেসি ব্যাক্ষণ বর্ধক নাজক তুমি আমি ব্যাক্ষুণে একতা ঐক্যতা সমাজের ভাড়ি বাড়া এদিকে ধর্ম জার ধর্মজ্ঞান ধর্ম পথ ধর্মযোগ্য উৎপন্নই বাড়া

đó thì là không biết màu màu Để màu gì màu gì màu gì màu Nanti tadi, Siang aja sekarang saya kasih sotan dari tiga Terima kasih telah menonton!